বাগানে গভীর রাতে লুকিয়ে বসে আছে একটা চোর মৃদু চোৎসনা অন্ধকার ওরা করছে পেঁজা তুলোর মতন মেঘ হঠাৎ দু একটা পাখিও ডেকে ওঠে নিষেধ কুসুমের তীব্র গন্ধ কেমন আবি হয় সেই গন্ধ কি ওকে সম্মোহিত করতে পারে না চোর হলেই কি তার থাকবে না সৌন্দর্যবোধ দিন্দুপুরে একটা সাত বছরের বাচ্চা মেয়েকে ছিনিয়ে নিয়ে গেল একজন মুখোশধারী ওরা মুখোশ করেছে কিন্তু অতটুকু বালিকার মুখের হাসি কি ওরা দেখেনি গলা টিপে সে হাসি মুছে দিতে গিয়ে ওদের কাঁপবে না তোমার হাতে তলোয়ার থাকলে তোমার শত্রুরও একটা থাকবে তারপর মুখমুখি হবে লড়াই এটাই তো মানুষের নিয়ম যারা পেছন দিক থেকে আঘাত হানে নিরস্ত্রকে পুড়িয়ে মেরে অট্ট হাসিতে হাওয়া কপায় তারা কি মানুষ জনসংখ্যা যত বাড়ছে ততই মানুষের যাচ্ছে সব কথা মনে এলে খাদ্য আর স্বাদ থাকে না সব সুরই মনে হয় বেশুর সব গাছ থেকে ঝরে যায় ফুল শিকড়ে লাগে পোকা নদীর ধারে নির্জন গাছতলায় এখনো কি কেউ আপন মনে বাসি বাজায় তার প্রতীক্ষায় বসে থাকি